Bnp chairperson begum khaleda জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশ সময় ২টা ৫৫ মিনিটে London হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেছে। গতকাল মঙ্গলবার রাত ১১টা ৪৭ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়াকে নিয়ে ঢাকা ছাড়ে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি, যেটি কাতারের দোহায় বিরতির পর স্থানীয় সময় লন্ডনে পৌঁছায়। London হিথ্রো বিমানবন্দরে খালেদা জিয়াকে দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন তার ছেলে তারেক রহমান এবং তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। এ সময় London হিথ্রো বিমানবন্দর এলাকায় বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। VOD Bangla news desk.